হরিহরপাড়ায় স্বেচ্ছায় রক্তদান শিবিরে প্রশাসন ও পঞ্চায়েত সমিতির সক্রিয় ভূমিকা। শনিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লক ও পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাকক্ষে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রক্তের ঘাটতি মেটাতেই রক্তদান শিবির। এই মহতী উদ্যোগে অংশগ্রহণ করেন এলাকার প্রশাসনিক ও পঞ্চায়েত স্তরের একাধিক বিশিষ্টজন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিহরপাড়া ব্লকের বিডিও ছেরিং জাম ভুটিয়া, হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়, বহরমপুর সদর circle inspector Prosenjit Dutta, joint BDO Amos Tamang, panchayat সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য জিল্লা রহমান এবং পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আলমগীর মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী শাহানুর জাম্মান শেখ, শাপিনুল বিশ্বাস, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সদস্যরা সহ 10টি পঞ্চায়েতের প্রধান এবং ব্লকের একাধিক আধিকারিকরা। এই রক্তদান শিবিরে ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন ও স্থানীয় জনগণের মধ্যে স্বেচ্ছায় রক্তদানে উৎসাহ লক্ষ্য করা যায়। এদিন এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন বহরমপুর সদর সার্কেল ইন্সপেক্টর প্রসেনজিৎ দত্ত, হরিহরপাড়া থানার পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ার এবং জনপ্রতিনিধিরাও স্বেচ্ছায় রক্তদান করেন।
ঠিক আছে। এখন একটু পরে।
রক্তদাতাদেরকে হরিহরপাড়ার বিডিও গিফট সামগ্রী তুলে দিলেন। দেখছেন আপনারা সেই ছবি সরাসরি।
ম্যাডাম, এদিকে একবার, হ্যাঁ।
এখন অবধি অ্যারাউন্ড 30 মতন হয়েছে। আমাদের যত টার্গেট আছে, আশা করছি পূর্ণ হবে। আমাদের এখানে আমাদের মধ্যে থানা থেকে আমাদের সাপোর্ট আছে, যেহেতু পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, ব্লক অ্যাডমিনিস্ট্রেশন মিলে করেছি। তার সঙ্গে পঞ্চায়েত সমিতি আর সকল গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের এই শিবিরের জন্য ওনারাও ভলেন্টিয়ার করছে, ওনারাও ব্লাড ডোনার্স নিয়ে আসছেন। সেই জন্য আশা করছি আজকে আমাদের যত টার্গেট আছে সেটা ঠিকঠাক করে পূরণ হবে।
বিভিন্ন কারণে মানুষের ব্লাডের প্রয়োজন। থ্যালাসেমিয়া পেশেন্টদের একটা নিয়মিত ব্যবধানে ব্লাড দরকার হয়। নানান ধরনের অস্ত্রোপচার হচ্ছে, নানান ধরনের দুর্ঘটনাজনিত কারণে মানুষের রক্তের প্রয়োজন হচ্ছে। তো এই যে বিপুল রক্তের চাহিদা মেটানোর জন্য ব্লাড ডোনেট করা ছাড়া কিন্তু অন্য কোনো পথ নেই। বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, আমরা মঙ্গল গ্রহে পাড়ি দিচ্ছি, আমরা চাঁদে আমাদের মহাকাশ যাচ্ছে, কৃত্রিম উপায়ে বাচ্চাও তৈরি হচ্ছে, কিন্তু এখনও কৃত্রিম উপায়ে রক্ত তৈরি কিন্তু বিজ্ঞান করতে পারেনি। ফলে রক্তের যে কোনো চাহিদা পূরণ করার জন্য আরেকজন মানুষের সহযোগিতা দরকার। এই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আজকে রক্তদান শিবির জেলা ব্লাড ব্যাংকের অনুরোধে আমাদের ব্লক প্রশাসন, স্থানীয় পুলিশ প্রশাসন এবং আমাদের পঞ্চায়েত সমিতি আমরা যৌথভাবে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। প্রায় 200 থেকে 250 জন রক্তদাতা আজকে এখানে রক্ত দেবেন। আমার থানার বহু সহকর্মী, আমাদের সিআই সাহেব প্রথমেই রক্ত দিয়ে আজকে উদ্বোধন করেছেন। প্রচুর সহকর্মীরা ইতিমধ্যেই তারা বিছানার মধ্যে রয়েছে রক্ত দেওয়ার জন্য। আমাদের প্রধান যারা রয়েছেন বিভিন্ন অঞ্চলের, তারা প্রচুর রক্তদাতাদের নিয়ে এসেছেন। ফলে 200 থেকে 250 জন রক্তদাতার যে আমাদের লক্ষ্যমাত্রা আছে তা অত্যন্ত সহজেই পূর্ণ হবে বলে আমার বিশ্বাস।
বিশেষ করে আমাদের হরিহরপাড়া প্রশাসন এবং বিডিও ম্যাডাম তার ইউনিটকে নিয়ে আজকে এই উদ্যোগ নিয়েছে এবং সহযোগিতা করছে আমাদের পঞ্চায়েত সমিতি, বিশেষ করে বিডিও ম্যাডাম, পলাশদা, আমাদের মীর আলমগীর পলাশ সভাপতি এবং আইসি সাহেব, সিআই সাহেব, এদের উদ্যোগে আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প সঙ্গ দিচ্ছে সমস্ত পঞ্চায়েত সমিতি মেম্বার থেকে সমস্ত প্রধান, সমস্ত অঞ্চল থেকে, 10টা অঞ্চল আছে, 10টা অঞ্চল থেকে তারা বিভিন্ন জায়গা থেকে এবং বিভিন্ন ক্লাব থেকে তারা যারা ভলান্টারি ব্লাড দিবে তাদেরকে নিয়ে এসে আজকে সকাল থেকে প্রায় আমরা এটা শুরু করেছি 10টা থেকে, 10টা থেকে ইতিমধ্যে লাইন পড়ে গেছে এবং তারা ব্লাড দিচ্ছে। প্রশাসন।
রক্তদান শিবির তো বিভিন্ন সময় বিভিন্ন ক্লাব সংস্থা তারা করে থাকে। আমরা এবার মাননীয় বিডিও ম্যাডামের উদ্যোগে এবং আমাদের হরিহরপাড়া থানা আইসি সাহেব এবং সিআই সাহেব তাদের উদ্যোগে আমাদের পঞ্চায়েত সমিতিতে এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন। আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের প্রিয় জেলা পরিষদ সদস্য জিল্লার রহমান, আমাদের মাথার ওপর আশীর্বাদ দোয়া নিয়ে আছেন আমাদের প্রিয় বিধায়ক নিয়ামত শেখ সাহেব। তাদের সবার সহযোগিতায় আজকে পঞ্চায়েত সমিতিতে এই ব্লাড ক্যাম্প হচ্ছে। 10টা পঞ্চায়েত প্রধান তারা এই ক্যাম্পে আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আজকে সকালেই তাই এক ঘন্টা না হতেই আমাদের ডোনার সংখ্যা প্রায় 25 পেরিয়ে যাচ্ছে। আমাদের টার্গেট আজকে প্রায় 200টা আমাদের ইউনিট আজকে টার্গেট আছে। আমরা ভাবছি যে এই 200 ইউনিট টার্গেট আমরা পার করে ফেলবো। আমাদের সঙ্গে বিএমও সাহেবও সকাল থেকে এসেছেন এবং আমাদের সাহায্য করছেন।
কারণে যেটা আমরা বলতে চাই যে রক্তের ঘাটতি অনেক রকম হতে পারে, সে অ্যানিমিয়া হতে পারে, জেনারেল অ্যানিমিয়া, অ্যাক্সিডেন্টের জন্য হতে পারে, ট্রমা যেটা বলছি, কিংবা অন্য কোনো কিডনি রোগ কিংবা কোনো সমস্যার জন্য রক্তের ঘাটতি হতেই পারে। সেক্ষেত্রে রক্তের প্রয়োজন খুব হয় মানুষের, এবং মানুষ এই রক্ত জোগাড় করতে যথেষ্ট হয়রানির শিকার হয়। তো সেক্ষেত্রে যদি ব্লক লেভেল থেকে আমরা এরকম রক্তদান শিবিরের মতো এত যথেষ্ট আয়োজন করতে পারি, যেটা হরিহরপাড়াতে আগেও হয়ে এসেছে, এর আগে এমএলএ সাহেব প্রচুর একটা বড় ক্যাম্প করেছিলেন, তারপরে পঞ্চায়েত সমিতিতে হয়েছে, এখন হচ্ছে বিভিন্ন স্কুলগুলোতে হচ্ছে। তাতে আশা করি রক্তের যে একটা ঘাটতি থাকে, একটা সাধারণ ঘাটতি থাকে, সেই ঘাটতিটা আমরা কিছুটা হলেও পূরণ করতে পারবো।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga SSK। TB রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের 7টি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত 5 বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা 3 বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই 18-র কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন, এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।